Breaking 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 news. Awami লীগের নেতাকর্মীদের কলিজা অনেকটা বড় হলেও দুশ্চিন্তা পড়বে বাকিদের জন্য।
বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছেন শেখ Hasina, এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এমনটাই সারা পৃথিবীর মানুষ ভাবছে, কিন্তু মাঝে মাঝে প্রশ্ন তৈরি তিনি আদৌ কি ভারতে আসেন কিনা। যাই হোক, তো সর্বশেষ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য নানান ধরনের আয়োজন, প্রতিবাদ, প্রতিলিপি, সরকারের কাছে বিশেষ বার্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের, ইন্টারন্যাশনালি আপনার ইন্টারপোল কর্তৃক রেড অ্যালার্ট জারি, নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে। এই সকল কিছুর মধ্যে জাতীয় নাগরিক পার্টির যারা নেতারা আছেন তাদের সবার জীবনের শেষ চাওয়া হচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে মোটামুটি ফাঁসি দিয়ে দেওয়া। এখন এই যে চাওয়া, এই চাওয়া আসলে কতটুকু বাস্তবসম্মত বা কতটুকু পূরণ হবার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কতটুকু বা ক্যাপাবল শেখ হাসিনাকে ফিরিয়ে আনার, আর ভারতের যে দুর্ভেদ্য খাঁচা, সেই খাঁচা থেকে এই সরকারের সাথে যে সম্পর্ক, আপনার কাছে কি মনে হয় যে মোদীর সরকার কি আদৌ শেখ হাসিনাকে ফেরত দেবে? তাহলে এই যে আমরা বিভিন্ন রকম বক্তব্য শুনছি বিভিন্ন গণমাধ্যম থেকে বা বিভিন্ন ট্রাইব্যুনালের বা বিভিন্ন ধরনের আমাদের সরকারি কর্তারা যারা আছেন তাদেরও সামাল দেওয়ার মতন ক্যাপাবিলিটি আছে, নানান প্রশ্ন আছে যে আসলে কোনটা সম্ভব। তবে গতকালকে আমরা দেখলাম দুর্নীতি দমন কমিশনের যিনি আমাদের কমিশনার আছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ, তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার কার্যক্রম শুরু হয়েছে। কথাগুলো শুনতে মনে হয় যে একদম এটা চাইলো আর মামার বাড়ির আবদার, কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা স্টোরি। আমাদের এই দুর্নীতি দমন কমিশনের যিনি আছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত, তিনি তো দূরের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসও এই মুহূর্তে বাস্তবতা নিরিখে যদি আমরা কথা বলি তিনিও আবদার করে ফিরিয়ে আনতে পারবেন না। এটা হচ্ছে ভাই শুনতে যেমন লাগুক, এটাই হচ্ছে বাস্তবতা। যদি এরকম ফিরে আনা যেত জনাব তারেক রহমান রে আর মেজর ডালিম রে, শেখ Hasina কবে ফিরে আয় না এদেশে বিচার টিচার করে ফেলতো, এটা হচ্ছে বাস্তবতা। যাই হোক, গতকালকে রাজধানীর সেগুন বাগিচায় দুদক কার্যালয়ে তিনি গণমাধ্যমকে এই উৎসাহজনক কথা বলেছেন। তিনি বলছেন আমরা কাজ শুরু করেছি, তাকে ফিরিয়ে আনার জন্য দুদক প্রক্রিয়া শুরু করেছে। আসলে কি সত্যি দুদকের এই সক্ষমতা আছে? দুদকের চিঠিতে শেখ Hasina ফেরত দিয়ে দিবে? আমার তো মনে হয় না। কেন মনে হয় না? কারণ বাস্তবতাটা ভিন্ন। যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিককে দেশে ফেরত আনা প্রসঙ্গেও তিনি বলছেন আমরা এখান থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হয়তো জানেন না অথবা বিষয়টা খুবই কনফিডেন্সিয়াল, দুইটার একটা হবে। তো টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা হয়েছে বাংলাদেশের নাগরিক হিসাবে, তাকে যেসব চিঠিপত্র দেওয়া হয়েছে তা তার বাংলাদেশি ঠিকানায় দেওয়া হয়েছে। তো এই যে কথাগুলোর মধ্যে আমার কাছে তালগুল লাগে। তিনি বলছেন তাকে বিদেশি নাগরিক হিসাবে বিবেচনা করছি না, মামলা যখন হয়ে গেল তিনি বিদেশে অবস্থান করছেন, তাকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে। এখন টিউলিপ সিদ্দিকের বাড়ির মধ্যে কি কেউ থাকে? দুদক যে চিঠি পাঠালেও বললো ওনার বাড়িতে পাঠাইছে, উনি থাকে ভাই যুক্তরাজ্যে, সেখানে তার বাড়িঘর, বর্তমান অবস্থান। বাংলাদেশে তিনি তো পার্মানেন্ট সেটেল ছিলেন না, তাহলে ওনার বাড়ির মধ্যে যে চিঠি পাঠানো হচ্ছে এই চিঠি টিউলিপ কি আদৌ পাবে? এগুলো আমার কাছে মনে হয় যে আইনের কিছু সংস্কার আরো দরকার।
শেখ হাসিনাকে ফেরত আনতে রেড অ্যালার্ট জারি করেছে কিনা জানতে চাইলে ফরিদ সাহেব বলছেন, রেড অ্যালার্ট নিয়ে আমার কোনো ধারণা নাই, এটি এখনো কমিশনে আলোচিত হয়নি। এটি আরেকটা হাস্যকর বক্তব্য। আসলে পাবলিক সেন্সটা পাবলিক সেন্সটা যেটা, যে জনগণের একটা একাংশ, আমি বললাম না যারা চায় শেখ হাসিনার ফাঁসি অথবা তার দৃষ্টান্তমূলক সাজা হোক, আর বিভিন্ন যারা আছে আওয়ামী বিরোধী শক্তি বা দেশের জনগণের একাংশ যারা আওয়ামী লীগের সাথে কানেক্টেড না, তো এই মুহূর্তে ভাইবটা হচ্ছে কি শেখ হাসিনাকে নিয়ে কথা বললেই একটা বা কি বলা হয় জনগণের কাছে পজিটিভ ফেস ক্রিয়েট করা যায়। তো সেখান থেকে আমাদের দুদকের এই কমিশনার যিনি আছেন তিনি যতগুলো কথা বললেন, তিনি রেড অ্যালার্ট কি জানেন না বা কিভাবে করতে হয় জানেন না, চিঠি দিচ্ছেন টিউলিপের বাড়িতে। তো শেখ Hasina কি এইভাবে আজন্ম উনি জীবিত থাকাকালীন ওনারে ফেরত আনা যাবে বা টিউলিপ সিদ্দিকীকে আনা যাবে আর যুক্তরাজ্য দিয়ে দিবে তিনি ওই দেশের সিটিজেন? এগুলো আমার কাছে মাঝে মাঝে মনে হয় কি যে ধরেন ওই যে থাকে না যে পাবলিক যা শুনতে চায় সরকারের বিভিন্ন জায়গা থেকে ওই ভালো করে বোঝে, আর এখন যে বক্তব্যগুলো এগুলো হচ্ছে বলার জন্য বলা ছাড়া আর কিছুই মনে হয়নি। তারপরে দেখা যাক হঠাৎ করে ঝড়ে বক মরতে পারে, অপেক্ষা। আমাদের সরকারের যারা প্রেস সচিব আছেন অথবা যারা প্রেসকে সামলান তাদের তথ্যগত ঘাটতি প্লাস আপনার নিজেদের অবস্থানের উপরে নিজেরা অনেকটা প্রশ্ন তুলে ফেলেছেন। যদি আমরা এটাকে সরকারি সফর হিসাবে মানতাম, কখন? যখন ড ইউনুস যুক্তরাজ্যে যাবার পর সেখান থেকে যুক্তরাজ্য সরকার কর্তৃক ওনাকে রিসিভ করা এয়ারপোর্ট থেকে, তারপর হচ্ছে যে যে বৈঠকগুলোর কথা আমরা আগে থেকে শুনছিলাম যে চার দিনের সরকারি সফরে তিনি যাচ্ছেন। একটা প্রশ্ন ছিল যে আসলে এটা কোনো সরকারি সফর না, তিনি যাচ্ছেন যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের যে কিংস হারমোনি অ্যাওয়ার্ড যেটা, সেটা গ্রহণ করতে যাচ্ছেন ব্যক্তিগত কাজে, এটা সরকারি সফর না। তারপরে আমরা শুনলাম যে সরকারের পক্ষ থেকে জানানো হলো যে যুক্তরাজ্যে গিয়ে যেই মানে পাচারকৃত টাকা যেগুলো আছে, অলরেডি সাইফুজ্জামানের বিরুদ্ধে যে অ্যাকশন আসছে বা আরো যারা বাংলাদেশ থেকে টাকা পয়সা লুটপাট করে নিয়েছে তাদের টাকাগুলো ফেরত আনবে, এটা নিয়ে যুক্তরাজ্য সরকারের সাথে কথাবার্তা হবে। তো যুক্তরাজ্যে যাওয়ার পরে যুক্তরাজ্য সরকারকে আমাদের সরকারকে ধোকা দিল নাকি আমাদের সরকারের যেই প্রেস উইং আছেন তারা পাবলিকের কাছে একটু বাড়াইয়া চাড়াইয়া রং মাখাইয়া কথা বললো, দুইটার তো একটা হয়েছে। যদি এটা সরকারি সফরই হইতো তাহলে ওইখানে যাবার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আপনার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে অনীহা প্রকাশ করা, এটা তাহলে কিভাবে মানে হইলো? একটা সরকারি সফরের আগে তো প্রোগ্রামগুলোকে সেটেল করা থাকে, তারপর হচ্ছে ওই দেশে যখন তিনি পৌঁছাবেন তাকে এখানে রিসিভ করার একটা ইস্যু থাকে। আমরা দেখলাম যে ফ্রান্সের এয়ারবাস কোম্পানির সাথে বৈঠক হলো, যুক্তরাজ্যের নিরাপত্তা উপদেষ্টার সাথে বা যিনি মন্ত্রী আছেন তার সাথে বৈঠক হলো, কিন্তু যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেন দেখা দিচ্ছেন না? তো অবশেষে আমরা যতটুকু বুঝতে পারছি, আমি আমার আগের ভিডিওগুলোতে বলছি, দেখেন যুক্তরাজ্য আজকের দিনে ভদ্র সভ্য একটা দেশ, কিন্তু এদের অতীত ইতিহাস হচ্ছে লুটপাটের। এই বাংলাদেশকে সহ ভারতবর্ষ সহ পৃথিবীর অনেক রাষ্ট্রে তারা ওইসব দেশের সম্পদ লুটপাট করে নিয়ে গেছে, অত্যাচার করছে, জুলুম করছে। এরপর যখন তাদের রাজ্যে তাকেও তখন পৃথিবীতে তারা ভালো হওয়া শুরু করলো, অনেক জায়গা থেকে দৌড়ানি খাইলো। তো পুরানা কিন্তু একটা ক্যারেক্টার আছে, এখন বাংলাদেশ থেকে যে টাকা পয়সাগুলা মানে যুক্তরাজ্যে গেছে, শুধু যুক্তরাজ্য না, ইউরোপের যে সকল রাষ্ট্রগুলোতে গেছে, আপনার কেন মনে হয় যে ওই রাষ্ট্রগুলা সাইধা সাইধা আইসা টাকা পয়সাগুলো দিয়ে দিবে? হয়তো দিবে, কেমন দুই চার অল্প পয়সার মালিক যারা ওই দেশে টাকা পয়সা নিছেন, কিন্তু যারা বিলিয়নস অফ ডলার পাচার করে দিচ্ছেন তাদেরকে গ্রেপ্তার করবে বা তাদের টাকা পয়সাগুলো যুক্তরাজ্য দিয়ে দিবে, কারণ তারা তো নিয়ে বিনিয়োগ করছে দেশে, কলকারখানা, কোম্পানি, ব্যাংক ইনভেস্টমেন্ট অথবা বিভিন্ন ভাবে তারা টাকাগুলো কিন্তু সেই দেশের সরকারের ইকোনমিকে শক্তিশালী করছে, সেই দেশে কর্মসংস্থান তৈরি হয়েছে। সো এই মানুষগুলোর টাকাগুলো ফেরত দিয়ে দিবে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারা দেখা, এটা একটা অস্বাভাবিক ইস্যু। আর আমরা যখন দেখছি যে ব্রিটেন সরকারের জোরালো সমর্থন আদায়ের প্রেক্ষিতে স্টারমারের সাথে সাক্ষাতের কথা জানিয়েছিল বাংলাদেশ।